তো এইখানে আপনার আগামী দিনে যাতে আমাকে দল মনোনয়ন দেয়, এই জন্যে আমি এই এলাকার যারা সাধারণ মানুষ রয়েছে এবং যারা বিএনপির কাণ্ডারি রয়েছে তাদের কাছ থেকে আমি দোয়া প্রার্থী। আল্লাহ আল্লাহ যেন আমাকে এই এলাকার মনোনয়নটা দেয়, এই জন্য আপনারা দোয়া করবেন। পাশাপাশি আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আপনাদের এলাকার সন্তান, আমি কোনো কোটিপতি না, আমি আমি কোনো শিল্পপতি না, আমার বাড়ি রাজশাহী না, আমার বাড়ি ঢাকা না, আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ না, আমার বাড়িটা হলো রহনপুরে। রহনপুর হলো এই তিন থানার প্রাণকেন্দ্র এবং গোমস্তাপুর উপজেলায় যে ভোট আছে, এই ভোটটা হলো আপনার ধরেলেন যে ভোলাহাট এবং নাচোল এই দুই থানার ভোট এক জায়গাতে করেও প্রায় চল্লিশ হাজার ভোট বেশি। তো আমাদের ওখানে যাকে ক্যান্ডিডেট দেওয়া হয়েছে জামাত থেকে, তার বাড়ি রহনপুর। অতএব গোমস্তাপুর উপজেলার বাইরে যদি দল টিকিট যদি দেয়, দল টিকিট দিলে আমরা কিন্তু ভোট করতেই হবে, কিন্তু এটা আনক হবে এবং খারাপ হবে এই জন্যেই, আমাদের জন্যে মাইনাস হবে এই জন্যেই যে গোমস্তাপুরে আপনার যখন একটাই প্রার্থী থাকবে তখন আমরা ভয় করছি যে ঢাকার মতন কোনো ঘটনা না ঘটে যায়, যার কারণে আমরা চাইছি রহনপুর থেকে ওনারা যেমন ক্যান্ডিডেট দিয়েছে, আমাদের ক্যান্ডিডেটটাও রহনপুর থেকে যেন হয়। সেই ক্ষেত্রে আমি যেহেতু একটা দলের দীর্ঘদিনের পরীক্ষিত কর্মী, পরীক্ষিত কর্মী হিসাবে দলের কাজ করে যাচ্ছি, আমি কোনোদিন দলের বিপক্ষে আমি কোনোদিন রাজনীতি করিনি, আমি ধানের শীষের বিপক্ষে কোনোদিন রাজনীতি করিনি এবং দলের বিদ্রোহের রাজনীতি কোনোদিন করিনি। তাই টিকিটটা আমাকে দেওয়া উচিত বলে আমি মনে করি দলে। আর আর একটা বিষয় হলো যে আপনার দলের ব্যাপারে দলের ব্যাপারে আমি সব সময় সক্রিয় অবস্থা, ব্যবস্থাটা যেন উন্নত উন্নতি হয়, তারপরে আপনার ধরেন যে শিক্ষা খাতের উন্নয়ন হয়, তারপর আপনার কৃষি খাতের যেন উন্নয়ন হয়, মানুষ যেন ঠিকভাবে সার বীজ অন্যান্য যে মানে কৃষি খাতে যে নিত্য প্রয়োজনীয় যে ইগুলো আছে এগুলো যেন ঠিক মতন পায়, এটার সুব্যবস্থা করে দেওয়া এবং স্ব মানে কি বলে যে জনগণের সুস্বাস্থ্য অধিকারী হয় এই জন্যে সুচিকিৎসার ব্যবস্থা করে দেওয়া। এটা তাছাড়া তো আরও অনেক কিছুই আছে যেগুলো বক্তব্য দিতে গেলে তো অনেক সময় লাগে।
যাক, ধন্যবাদ আপনাকে। না না, ঠিক আছে, এখন সন্ধ্যা লেগেছে, মাগরিব আজান এখন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কিনা? অতএব তারপরে পৌরসভার তো পাঁচটা বছর আমি দায়িত্ব পালন করেছি। তারপর আপনার ধরেলেন যে আমি শিল্প বণিক সমিতির দায়িত্ব পালন করেছি, ওখানেও পাঁচ বছর দায়িত্ব পালন। দলের এই যে এখানকার উপজেলা আছে কিনা, আমাদের উপজেলার আমি বিএনপির সেক্রেটারির দায়িত্ব পালন করেছি পাঁচ বছর এবং পৌর বিএনপির সেক্রেটারির দায়িত্ব পালন করেছি বিশ বছর। আমি কর্মীদের দরদ বুঝি, আমি জনগণের দরদ বুঝি, আমি উন্নয়ন বুঝি। অতএব আমার মতন লোক, আমাদের মতন ব্যক্তি যদি কি বলে যে আগামী দিনে টিকিট পেয়ে যদি এমপি নির্বাচিত হয়, তাহলে শুধু দলের মানুষ না, সাধারণ মানুষও উপকৃত হবে এবং উন্নয়নও হবে। কারণ আমি রহনপুর পৌরসভার ব্যাপক উন্নয়ন করে অন্তত পক্ষে একটা জিনিস রহনপুরের প্রোগ্রাম মানে প্রমাণ করতে সার্থক হয়েছি যে উন্নয়ন কীভাবে করতে হয়।